আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা আসলে PDF নামটা নিয়ে অনেক পরিচিত, বাট আপনাদের ভিতরে অনেকেই আছেন যারা হচ্ছে PDF ফাইলটা কিভাবে তৈরি করতে হয় সেটা আসলে জানেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার কম্পিউটার দিয়ে একটি PDF file তৈরি করবেন, সেটা হচ্ছে উইদাউট সফটওয়্যার প্লাস হচ্ছে উইথ সফটওয়্যার। মানে হচ্ছে আমাদের যদি কম্পিউটার একটি সফটওয়্যার থাকে, তো সফটওয়্যার দিয়ে আপনি কিভাবে একটি PDF file তৈরি করবেন, প্লাস হচ্ছে আপনার কম্পিউটারে যদি কোনো রকমের সফটওয়্যার নাও থাকে তাহলে আপনি কিভাবে PDF file তৈরি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, PDF file তৈরি করার আগে আমি আপনাদেরকে বলে দিতে চাই যে PDF ফাইলটা আসলে কি। PDF ফাইলের ফুল ফর্ম হচ্ছে পোর্টেবল ডকুমেন্ট ফরম্যাট। মানে হচ্ছে PDF file দ্বারা আপনি এমন একটি ফাইল তৈরি করতে পারবেন যেটার ভিতরে আপনি অনেকগুলো ফটো, অনেকগুলো আপনি ডকুমেন্টস একসাথে রাখতে পারবেন। প্লাস PDF file যেটা আছে সেটাকে আপনি যে কোনো জায়গায় ওপেন করতে পারবেন, আপনার ফোনে ওপেন করতে পারবেন, প্লাস হচ্ছে আপনি আপনার কম্পিউটার ওপেন করতে পারবেন কোনো রকম সফটওয়্যার ছাড়া। আপনি চাইলে এই PDF ফাইলটা আপনার ফোনে কোনো রকম সফটওয়্যার ছাড়া ওপেন করতে পারবেন এবং কম্পিউটারে কোনো রকমের সফটওয়্যার ছাড়া ওপেন করতে পারবেন। তো এইটা হচ্ছে মূলত PDF ফাইলের আসল কারণ, মানে আপনার এই PDF ফাইলের প্রয়োজন হয় তত অনেক বেশি। তো ভিউয়ার্স, প্রথমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ফটোশপ দিয়ে PDF file তৈরি করবেন। তো ফটোশপ দিয়ে PDF ফাইলটা তৈরি করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে দেখেন আপনি ফটোশপটা ফার্স্টে ওপেন করে নেবেন। তো ফটোশপটা ফার্স্টে ওপেন করার পরে আপনি আপনার দেখেন এই যে কর্নারে কিন্তু একটা অপশন আছে ফাইল নামে। তো এই ফাইল নামে অপশন আপনি একটা ক্লিক দিবেন। তো এই ফাইল নামে অপশনে ক্লিক দেওয়ার পরে আপনি এখান থেকে একটু নিচে যাবেন। এই যে নিচে যাওয়ার পরে এখানে দেখবেন অটোমেট নামে একটা অপশন আছে। তো এই অটোমেট নামে ওই অপশন উপরে একটা ক্লিক দিবেন। তো অটোমেট নামে অপশন উপরে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি দেখবেন কি লেখা আছে, 2 নম্বর একটা অপশন আছে PDF presentation. তো এই PDF প্রেজেন্টেশনের উপরে আপনি একটা ক্লিক দিবেন। তো ক্লিক দেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইখানে আপনার কিছু কাজ কমপ্লিট করতে হবে, মানে আপনি এখানে কোন কোন ফটো দ্বারা অথবা কোন কোন ডকুমেন্ট দ্বারা আপনি PDF তৈরি করতে যাচ্ছেন সেটা এখান থেকে আনতে হবে। তো এটা আনার জন্য আপনি কি করবেন, এখানে দেখেন ব্রাউজ নামে একটা অপশন আছে, এই যে ব্রাউজ নামে অপশন আছে, তো এই ব্রাউজ নামে অপশন একটা ক্লিক দিবেন। তো ব্রাউজ নামে অপশনে ক্লিক দেওয়ার পরে আপনি কোন ফাইলগুলো দ্বারা আপনি PDF ফাইলটা তৈরি করবেন সেগুলো এখান থেকে মার্ক করতে হবে। তো আমার ধরেন এই ফাইলগুলো আমি কি করতে যাচ্ছি, PDF ফাইলটা তৈরি করতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এগুলোকে এভাবে মার্ক করতে পারি। এভাবে আমি এখান থেকে সবগুলো ফাইলকে মার্ক করে দিলাম, মানে সবগুলো ফটোস এগুলোকে মার্ক করে দিলাম। তো মার্ক করার পর এখান থেকে আপনি জাস্ট ওপেনে একটা ক্লিক দিবেন। তো ওপেনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, দেখেন এই যে কর্নারে দেখেন কি দেওয়া আছে, সেভ নামে একটা অপশন আছে। তো সেভ নামে অপশনের উপর একটা ক্লিক দিবেন। তো সেভ নামে অপশনের উপরে ক্লিক দেওয়ার পরে এখন আপনি কোথায় সেভ করে রাখতে চাচ্ছেন, মানে আপনার যে PDF ফাইলটা আছে এটা আপনি কোথায় সেভ করে রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি লোকেশনটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার PDF ফাইলের নামটা আপনি এখান থেকে দিতে পারেন। যেমন ধরেন আমি এখান থেকে আমাদের PDF ফাইলের নামটা দিব হচ্ছে PDF, শুধু PDF লিখে দিয়ে আমি এখানে PDF 1 দিয়ে দিলাম এখান থেকে। তারপর এখান থেকে আপনি কি করবেন, আপনি সেভে একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনার সেভ PDF যে অপশনটা থাকবে এখান থেকে, তো এই সেভ PDF এর উপরে আপনি একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনি যে ফাইলগুলো দ্বারা আপনি PDF তৈরি করতেছিলেন সেগুলো আপনার সামনে একটা একটা করে শো করবে। তারপর এখান থেকে আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, এখান থেকে আপনার PDF ফাইলটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আমি এখন আমাদের যে PDF ফাইলটা কমপ্লিট হয়েছে সেটা আপনাদেরকে দেখাই। যেমন আমরা এটাকে সেভ করে রাখছিলাম কোথায়, ডেস্কটপের ভিতরে সেভ করে রাখছিলাম। তো এটা কিন্তু আমাদের ডেস্কটপের ভিতরে আমাদের PDF ফাইলটা এখানে চলে আসছে। তো এইটাকে আপনি জাস্ট ওপেন করার জন্য কি করবেন, ডাবল ক্লিক করবেন। তাহলে আপনি যে কোনো সফটওয়্যার ছাড়া এটাকে আপনি ওপেন করতে পারবেন। মানে এই PDF ফাইলটা ওপেন করার জন্য আসলে কোনো সফটওয়্যার প্রয়োজন হয় না, একটা ব্রাউজার হলে যথেষ্ট। আর যে কোনো কম্পিউটারে অটোমেটিক একটা যে কোনো ব্রাউজার দেওয়া থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এইটা এইভাবে হচ্ছে আপনি আপনার ফটোশপ দ্বারা একটা PDF file তৈরি করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটি PDF file তৈরি করবেন উইদাউট সফটওয়্যার, মানে কোনো রকমের সফটওয়্যার ছাড়া আপনি একটি PDF file তৈরি করবেন কিভাবে। তো এই কোনো রকম সফটওয়্যার ছাড়া আপনি তৈরি করার জন্য PDF ফাইলটা আপনি আপনার প্রথমে যেখানে আপনি যেই ফাইলগুলোতে আপনি PDF ফাইলটা তৈরি করবেন সেখানে যাবেন। তো ধরেন এখান থেকে আমি এই যে ফাইলগুলো আমাদের PDF ফাইলটা তৈরি করতে যাচ্ছি, তো এই ফাইলগুলো আমাদের PDF ফাইলটা তৈরি করার জন্য আমাদের যেটা ফার্স্টে করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ফাইলগুলোকে আগে ফার্স্টে সিলেক্ট করতে হবে, মানে ড্রাগ করে ধরে আপনি সিলেক্ট করুন অথবা যেভাবেই সিলেক্ট করেন না কেন আপনার সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার পর এখান থেকে আপনি কি করবেন, আপনার কিবোর্ড থেকে মানে মাউস থেকে আপনি রাইট ক্লিক করবেন, মাউসের যে রাইট বাটনটা আছে এটার উপর একটা ক্লিক দিবেন। তো এইটার উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন প্রিন্ট অপশন আছে, তো এই প্রিন্টের অপশনের উপর একটা ক্লিক দিতে হবে আপনাকে। তো প্রিন্ট অপশনের উপরে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার দেখেন Microsoft print to PDF option আছে। যদি এটা আপনার সিলেক্ট করা না থাকে তাহলে এটাকে অবশ্যই আপনি সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি কোন সাইজে এটাকে প্রিন্ট করতে, মানে প্রিন্ট তো না, আপনি PDF করতে যাচ্ছেন, তো সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিতে পারেন। ধরেন এখান থেকে আমি লেটার সাইজ যেটা আছে এটাই সিলেক্ট করে দিতেছি। তারপর এখান থেকে কোয়ালিটি, তো কোয়ালিটি হচ্ছে আপনার পিকচার অনুসারে এটা অটোমেটিক নিয়ে নেবে, এটা আসলে কোনো বিষয় না। তারপর এখান থেকে আপনি কিছু ভিউ পয়েন্ট পাবেন যে আপনার PDF ফাইলটা কিভাবে শো করবে সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন, মানে সিলেক্ট করতে পারেন। তো আমি ধরেন এখান থেকে ফুল পেজ ফটো এটাই আমি সিলেক্ট করে দিতেছি। তারপর এখান থেকে আপনার যে অপশনটা পাবেন যে আপনার ফিট পিকচার টু ফ্রেম, এই অপশনটা আপনার টিক মার্কটা উঠা দিতে হবে, কারণ তাহলে আপনার এটা যদি উঠায় দেন তাহলে আপনার ফুল যে ফটো থাকবে এটা আপনার ফুল স্ক্রিনে শো করবে, মানে ফুল ফটোটাই আপনার শো করবে। যদি এটাকে আপনি টিক মার্ক করে দেন তাহলে আপনার ফুল ফটোটা কিন্তু শো করবে না, তো এটাকে অবশ্যই আপনি টিক মার্কটা উঠায় দিবেন। তারপর এখান থেকে আপনি কি করবেন, প্রিন্ট যে অপশনটা আপনি পাবেন এখান থেকে, তো এই প্রিন্ট অপশনের উপর একটা ক্লিক দিবেন। তো এই প্রিন্ট অপশনের উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার সেভ করতে বলবে। তো সেভ করার জন্য আপনি এখান থেকে কোথায় সেভ করে রাখতে আছেন, সেটা এখান থেকে আপনি লোকেশনটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার ফাইল নেমটা দিবেন যে আপনার ফাইল নেমটা কি হবে। তো আমি এখান থেকে PDF 2 দিব, যেহেতু আমাদের এখানে PDF 1 নামে একটা অলরেডি ফাইল আছে, তো সেক্ষেত্রে আমাদের PDF 1 নামে আর কোনো এক্সট্রা কোনো ফাইল ক্রিয়েট হবে না। এর কারণে আমি এখান থেকে নামটা চেঞ্জ করে PDF 2 দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি কি করবেন, সেভে একটা ক্লিক দেবেন। তারপর এখান থেকে একটু ওয়েট করবেন, আপনার কিন্তু PDF ফাইলটা কমপ্লিট হবে, মানে এখানে একটা লোডিং হইতেছে। তো এটা লোডিং হওয়া শেষ হলে আপনার PDF ফাইলটা কিন্তু এখান থেকে অটোমেটিকলি আপনার এখান থেকে কমপ্লিট হওয়া শেষ। তো এখন আমাদের যে PDF ফাইলটা কোথায় তৈরি হয়েছে আমি আপনাদেরকে দেখাই। তো দেখেন আমাদের কিন্তু ডেস্কটপে এই PDF ফাইলটা তৈরি হয়ে গেছে। তো এখান থেকে দেখেন আমরা এই মাত্র আমাদের এই যে PDF file দুটো তৈরি করছি, এক এই যে প্রথমে উপরটা দেখতেছেন PDF 1, এটা হচ্ছে আমরা ফটোশপ দিয়ে তৈরি করছি, আর PDF 2 এটা হচ্ছে আমরা উইদাউট কোনো সফটওয়্যার দেওয়া তৈরি করছি। তো আশা করি বুঝতে পারছেন যে আপনি কিভাবে আপনি একটি PDF file তৈরি করবেন। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।